আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মুসুরের ডাল দিয়ে লাউ শাকের একটা দুর্দান্ত রেসিপি। একঘেয়েমি লাউ শাক রান্না করে না খেয়ে আমরা কিন্তু একটু ভিন্ন স্টাইলে রান্না করে নিতে পারি। তো চলুন আমি কিভাবে মসুরের ডাল দিয়ে লাউ শাক রান্না করি সেটা শেয়ার করি। প্রথমেই চুলায় একটা পাতিলের মধ্যে আমি 1 কাপ পরিমাণ মসুরের ডাল ভালো করে ধুয়ে সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। ডালটা বলক আসার পর আমি দিয়ে দিচ্ছি লবণ। এখানে শুধুমাত্র আমি ডালটাকে সিদ্ধ করার জন্য বা ডালের জন্য লবণটা দিয়ে নিচ্ছি। ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে এসে আমি দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা লাউ শাকগুলো। আমি এখানে একটু পাতাটা বেশি ব্যবহার করেছি, আপনারা চাইলে পাতাটা একটু কম দিয়েও লাউ শাকটা রান্না করতে পারেন। দিয়ে দিচ্ছি 5টা কাঁচামরিচ ফালি। জালটা যার যার পছন্দ মতো দিয়ে নেবেন। শাকগুলো দিয়ে ডালের মধ্যে আমি উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। তারপরে এখন আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া। হলুদ গুঁড়াটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। হলুদ গুঁড়াটা মিশিয়ে এখন আমি ঢাকনা দিয়ে দিব শাকগুলোকে সিদ্ধ করার জন্য। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে আমি একটু নেড়ে দিচ্ছি। আর শাকগুলো দেওয়ার পরে কিন্তু মনে হচ্ছিল যে অনেকগুলো হয়েছে, তারপরে কিন্তু আস্তে আস্তে শাকগুলো কমে আসতেছে, মানে মিশে যাচ্ছে। তারপর আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি। এভাবে আমি ডালের সাথে লাউ শাকটাকে সিদ্ধ করে নিব। আর আমি একদম কচি ডাঁটা আর শাকগুলো নিয়েছি, এর জন্য সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। এখন একটু লবণটা দেখে নিচ্ছি। তো আমি যেহেতু ওইখানে ডালের জন্য লবণ দিয়েছি, এখন আরেকটু লবণ লাগবে, আমি আরেকটু লবণ দিয়ে নিচ্ছি। লবণটা দিয়ে একটু মিশিয়ে তারপরে আমি শাকগুলোকে ভালো করে সিদ্ধ হতে দিব। যে কোনো শাকের তরকারি রান্না করতে গেলে কিন্তু লবণটা চেষ্টা করবেন দুইবারে দেওয়ার জন্য, তাহলে কিন্তু ভালো হয়। আর এদিক দিয়ে আমি এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়া। লবণ হলুদটাকে এখন তেলের মধ্যে মিশিয়ে নিচ্ছি। আর প্যানের মধ্যে আগেই এই তেলটা ছিল, ডিম ভাজার তেল, তো সেই তেলের মধ্যেই আমি এখন বেগুনটা ভেজে নিচ্ছি। এখানে একটা মিডিয়াম সাইজের বেগুন আমি নিয়ে নিয়েছি, লবণ হলুদ দিয়ে ভেজে নিচ্ছি।
বেগুনগুলোকে একটু লালচে করে ভেজে নিব। বেগুনগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিব। বেগুনগুলো নামিয়ে নিচ্ছি। আর এই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তারপরে দিয়ে দিচ্ছি 4-5টা শুকনা মরিচ কুচি করে, একটা তেজপাতা দিয়ে দিচ্ছি ফোড়ন হিসেবে, আর 1 চা চামচ দিয়ে দিয়েছি আস্ত জিরা। 10 সেকেন্ডের মতো ভেজে দিয়ে দিয়েছি মিডিয়াম সাইজের একটা ইন্ডিয়ান রসুন কুচি। শাক বা ডালের মধ্যে রসুনের পরিমাণটা একটু বেশি লাগে। 30 সেকেন্ড ভেজে নিয়ে আবারও একটা পেঁয়াজ কুচি অ্যাড করে দিয়েছি। তারপরে আমি পেঁয়াজ রসুনটাকে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে আমি যে ডাল আর শাকগুলোকে সিদ্ধ করেছি দিয়ে দিয়েছি। যে ফোড়নটা করেছিলাম সেই ফোড়নের প্যানের মধ্যে। তারপরে একটু নেড়ে চেড়ে আমি ভেজে রাখা বেগুনটাকে মিশিয়ে দিচ্ছি। একঘেয়েমি লাউ শাক রান্না না করে এভাবে কিন্তু একবার লাউ শাকটা রান্না করে খেয়ে দেখতে পারেন, এটা খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সেই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।